আসসালামু আলাইকুম, আমি হাজী মোহাম্মদ তাওয়াদ হোসেন। আমি বর্তমান আমার বাড়ির নয়াপুর হাজারা মার্কেটের পিছনে। আমাদের একশো একপঞ্চাশ জন সদস্যের ক্রয়কৃত নয়াপুর আদর্শ সুপার মার্কেটের জায়গায় বিএনপির নেতাকর্মীদের নাম ভাঙ্গিয়ে সেলিম সরকার বিভিন্নভাবে চাঁদা দাবি করে। এক পর্যায়ে চাঁদা দাবি করে পরিচালক আতিকুর রহমান এবং শামীমকে চার তারিখ বুধবার সকাল আনুমানিক দশটায় গুরুতর আহত করে এবং অনেক লুটপাট করে। এরপরে আমরা যখন আমাদের এই পরিচালকদের সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি, এখান থেকে রেফার করে ডাক্তার ঢাকা মেডিকেল কলেজে। ঢাকা মেডিকেল কলেজে আমরা যাওয়ার পরে ওনার সেলিম সরকার, চাঁদাবাজ সেলিম সরকারের সন্ত্রাস বাহিনী নিয়ে আমার ব্যক্তিগত জায়গা সাদিপুর রোডের পূর্ব পাশে, যেটা আওয়ামী লীগের এই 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 আওয়ামী লীগের এই ফেসিস্ট সরকারের দোসর কাশপুর ইউনিয়নের কুতুবপুরের ওবায়দুল মাস্টার সভাপতি, উনি দখল করে আমার ক্রয়কৃত জায়গা দখল করে খাইতো এবং আমাদের সমিতির আরও সাত্তার সাহেবের রেকর্ডীয় সম্পদ ছয় শতাংশ খাইতো। ওইটার মধ্যে আমাদের বেড়া দেওয়া ছিল, আমরা কাজকর্ম করার জন্য মাইপা ঠিক রাখছি। এই চাঁদাবাজ সেলিম সরকার এবং তাদের গুন্ডা বাহিনী আমাদের সেই চারটা বেড়া, অ্যাঙ্গেল এবং প্রায় একশো পিস টিন এগুলো সব লুটপাট করে তাদেরকে দখল বুঝায় দেয়। সে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে তাদের সন্ত্রাসী বাহিনী নিয়ে এরকম সে টাকা পয়সা এবং চাঁদাবাজি করা, লুটপাট করা সে তার আত্মপ্রকাশ করতেছে। কিন্তু সে বিএনপির নামধারী বিভিন্ন নেতাকর্মীদের নাম সে ভাঙিয়ে সে নামের বদলে সে এগুলো করতেছে। আমরা খোঁজ খবর নিয়ে দেখি যে আসলে বিএনপির সক্রিয় কোনো নেতা ওনার জন্য বা ওনার পক্ষে নাই। উনি আসলেই নাম ভাঙ্গিয়া এই বিএনপির নেতৃত্ব এবং বিএনপির যে মান সম্মান সহকারে আমাদের সাদিপুর ইউনিয়ন এবং তথা সোনারগাঁ থানার বিএনপির সকলের সম্মান, সকলের ইজ্জত নষ্ট করতেছে এবং একটা ত্রাসের সৃষ্টি করতেছে আমাদের এই সাদিপুর ইউনিয়নের সোনারগাঁ থানায় নয়াপুর বাজারে। এবং আমাদের আদর্শ সুপার মার্কেট দশতলা ভবন হওয়াকে কেন্দ্র করে উনি এই এটা হিংসাত্মকভাবে ওনার সাথে আরও কিছু হিংসুক একত্রিত হয়ে আমাদের উপরে নির্যাতন জুলুম চালাইতেছে এবং অনেক ব্যবসায়ীকে শাহাবুদ্দিন চালের দোকান ওনার ওনাকে মারা হয়েছে, বিভিন্ন ওই যে তোফাজ্জল মিস্ত্রিকে মারা হয়েছে। মানে এই পাঁচ তারিখের পর থেকে ওনার কর্মকাণ্ডে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনারা আমরা আমরা এই বাহিনীদের কাছে, আমরা সেনাবাহিনীর কাছে এবং আইন প্রশাসনের কাছে এখন পর্যন্ত চার তারিখে ঘটনার পর কোনো মামলা আমরা রুজু করতে পারি না। আমরা অভিযোগ করছি, অভিযোগটা এখন পর্যন্ত আমাদের নাম্বার ফেলাইতেছে না। এই জন্য আমরা এর প্রতিকার চাই।
অজ্ঞাতনামা অনেক আরও সন্ত্রাসী তাদের সাথে আছে, যারা মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারী, সমস্ত মাদক এবং নেশাগ্রস্তদের নিয়ে এই লুটপাট এবং চাঁদাবাজি রাজত্ব কায়েম করতেছে।